রাজনীতি আইনের শাসন এবং বিচারের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তন আমাদের প্রায় চোদ্দশো ছাত্র জনতার জীবন প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতার আহত ক্ষতবিক্ষত রক্তাক্ত স্মৃতি নিয়ে যারা আজও বেঁচে আছেন তাদের আত্মত্যাগের ঐতিহাসিক অবদানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি গুরুত্বপূর্ণ দিন বিচারের দৃষ্টিতে এই কারণে আমরা বলছি যে দেশের আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা যে গণ আকাঙ্ক্ষা ছিল যে ভিন্ন বিরোধী অপরাধীদের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালনকালে দৃশ্যমান করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বে এটা শুধু আমাদের অন্যতম আংশিক হলেও আজকে ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্পর্কে দু চারটি কথা আপনাদের ক্ষেত্রতে আমি পেশ করছি প্রথম কথা হলো বাংলাদেশের ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হল কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম এটা স্মরণীয় হয়ে থাকবে এবং আপনারা দেখেছেন আমারও আজকে রায় দীর্ঘ সময় ধরে যে বিচারকরা রায় সেখানে ফুটে উঠেছে যে অপরাধীরা কি পরিমাণ নিষ্ঠুর পড়েছেন প্রতিহিংসামূলক অপরাধ করেছে পত্রপত্রিকা অডিও ভিডিও তাদের টেলিফোনিক কনভার্সেশনের যে সমস্ত তথ্য হুবহু ট্রাইব্যুনালে প্রমাণিত হয়েছে রায়ের মধ্যে কিন্তু কোর্ট আন সেগুলো পড়ে শোনানো হয়েছে আমরা বিস্মিত হয়েছি বিস্মিত হয়েছে ফলে আমরা মনে করি এই ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারণ বিচার স্বচ্ছ হয়েছে নিরপেক্ষ হয়েছে আন্তর্জাতিক মানের হয়েছে এর আগে বিরোধী অপরাধের নামে জামাত ইসলামীর প্রিয় নেতৃবৃন্দের ব্যাপারে যে বিচার হয়েছে ট্রাইব্যুনালে সেই বিচার নিয়ে শুধু বাংলাদেশ নয় সারা দুনিয়াতে এটা প্রশ্নবিদ্ধ আন্তর্জাতিক মানের হয়নি সে বিচারের বাদী সাজানো এজাহার সাজানো মামলা সাজানো সাক্ষী সাজানো বিচারক সাজানো রায় সাজানো আদালতের চত্বর থেকে সাক্ষীকে গুম করা বিদেশ থেকে রায় লিখে দিয়ে ডিকটেট করা স্কাইপে কেলেঙ্কারি সেই বিচার ব্রিটিশ আদালতে এরকমই একটা বিচারের জাজমেন্ট দিতে গিয়ে সেখানে বলা হয়েছে জেনোসাইড অফ জাস্টিস আর এই সব মিথ্যা অভিযোগে আমাদের আর এক প্রিয় ভাই যিনি ইতিহাসের সাক্ষী হয়ে বেঁচে আছেন আমাদের জননেতা এটি মাজারুল ইসলামকে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় যে সরকার কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব না করে অন্তত আইনের শাসন এবং নিরপেক্ষ বিচারের জন্য চেষ্টা করছে সেখানে সর্বোচ্চ আদালতে আপিলের রিভিউতে তিনি যে রায়ের মধ্য দিয়ে বেকসুর খালাস পেয়েছেন সেই রায়ও বলা হয়েছে যে এই সব মামলার অভিযোগের সব ভিত্তি ছিল রাজনৈতিক উদ্দেশ্য আমরা জানি না আমাদের যে প্রিয় নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি তারা যদি বেঁচে থাকতেন ইতিহাসের এই জঘন্য মিথ্যাচার যেটাকে জেনোসাইড অফ জাস্টিস বলা হয়েছে বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক দেশ বলে পরিচিত ব্রিটেনের আদালতে কিন্তু আমরা তো সেই নেতৃবৃন্দকে আর ফিরে পাব না তাদের উপরে জুলুম করা হয়েছে সেই বিচার ছিল ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাচার কিন্তু আজকে যে রায় পাওয়া গেল এই বিচার হচ্ছে যথার্থ নিরপেক্ষ স্বচ্ছ এবং প্রশ্নাতীত একটা বিচার এ জাতি পেয়েছে এবং এই বিচারের মধ্য দিয়ে জাতির কাছে এর জন্য প্রশ্ন নেই যে যতদিন এই ট্রাইব্যুনালে বিচার কাজগুলো হয়েছে আপনারা দেখেছেন বিচারের চার্জ গঠন ইভেন বিভিন্ন বিচার কার্যগুলো লাইভ টেলিকাস্ট হয়েছে সবার সামনে আজকে রায়টা ফুল টাইম পরে শোনানো হয়েছে এদেশে এই ট্রাইব্যুনালের রায় তো এইভাবে কখনো ক্যামেরাতে লাইভ টেলিকাস্ট হয়ে সারা পৃথিবী দেখার সুযোগ কখনো পায়নি একটা ট্রান্সপারেন্ট একটা স্বচ্ছ জাজমেন্ট জাতি পেয়েছে তো আমরা মনে করি সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে সব কিছু প্রচার করেছে আজকে আমরা এতটুকু মন্তব্য করব যাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে আয়না ঘরে খুন করে ক্রস ফায়ারে বিভিন্নভাবে শেষ করা হয়েছে পিলখানা সাপলা চত্বর আরও বিচার প্রক্রিয়া তো সামনে আছে এটা প্রথম রায় আমরা পেলাম সেজন্য আমরা মনে করি সবগুলোরই নিরপেক্ষ স্বচ্ছ বিচার হওয়া উচিত আজকের রায়ের মধ্য দিয়ে অন্তত ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাদের পিতা হারিয়েছে স্বামী হারিয়েছে সন্তান হারিয়েছে তাদের পূর্ণ ক্ষতির পূরণ হয়তো কোনো দিন হবে না কিন্তু কিছুটা স্বস্তি তাদের হৃদয়ে এসেছে একটা সুবিচার তারা দেখতে পেল এজন্য রাষ্ট্র বা সরকার তার কোনো প্রধান কোনো কর্তাব্যক্তি রাজনৈতিক কোনো বড় নেতা যতই ক্ষমতাবান হোক তারা যে আইন এবং বিচারের উঠে নয় এ রায়ের মধ্যে দিয়ে আজকে সেটি প্রতিষ্ঠিত হল আমি মনে করি ভবিষ্যতে বাংলাদেশের যারা জুডিশিয়ারিতে থাকবেন ম্যাজিস্ট্রেটসিতে থাকবেন বিচারের এই বিরাট জিম্মাদারি সৃষ্টিকর্তার পক্ষ থেকে মানুষের জীবন মৃত্যুর ফয়সালার মতো দুনিয়ার বিচারের দায়িত্ব যারা গ্রহণ করবেন এই রায় থেকে এই বিচারকদের প্রসিকিউশনে যারা ছিলেন তাদের দৃঢ়তা সাহসিকতা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যেন আমাদের দেশে আর কখনো বিচারক হোক প্রশাসক হোক কেউ যেন ফ্যাসিবাদী না হয়ে ওঠেন কর্তৃত্ববাদী না হয়ে ওঠেন অত্যাচারী না হয়ে ওঠেন আল্লাহ রসুল সাহা হাদিস শরীফের মধ্যে বলেছেন যে সাত শ্রেণীর মানুষ কেয়ামতের কঠিন দিনে আল্লাহর আরসের ছায়া পাবেন তার একটা শ্রেণী হলো ন্যায় বিচারক সুলতান আদেল বলা হয়েছে এটা মনে থাকে না বিচারকদের তো এটা জাতির জন্য একটা শিক্ষা হয়ে থাকবে বিচারকে ঘিরে সারা দেশে কয়েকদিন যে নাশক কথা রায়ের ঘোষণার কথা রায়ের দিনকে আজকে কেন্দ্র করে ককটেল নিক্ষেপ গাড়ি পোড়ানো বিভিন্ন জায়গায় অবরোধ সৃষ্টি করার যে সমস্ত পায়তারা করা হয়েছে জাতি সেগুলো প্রত্যাখ্যান করেছে জাতি সেটা গ্রহণ করেনি তাদের সাথে এদেশের রাজনীতি আর যায় না ফলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এখন তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত যাদের নাম যাদের রায় হলো তারা এখন কিন্তু পলাতক এই পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে যারা আশ্রয় দিয়েছেন আমরা মনে করি এই ভিন্ন অপরাধীদের পক্ষে তারা অবলম্বন করেছে আন্তর্জাতিক সকল আইনের তাদের পরিপন্থী আমরা দাবি করব তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে তাদেরকে সফর্দ করতে হবে গণতন্ত্রের দাবি করলে সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদার প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব একজন পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আর বিলম্ব না করে তাকে আইনের কাছে সফর্দ করা উচিত সমাজ সাংবাদিক বন্ধুবান আমরা আর দীর্ঘ বক্তব্য আমরা দেব না আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করেছেন এত বড় মামলার এত দীর্ঘ রায় পড়ে শোনাতে হয়তো আদালতের লম্বা সময় চলে গিয়েছে আপনারা এখানে ওয়েট করেছেন আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন আমি আপনাদের সকলকে আবারও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞতা জানাই যে এই বঞ্চিত মজলুম জাতি অত্যাচারী শাসকের হাত থেকে রেহাই পেয়েছে এটা সুবিচারের দৃশ্য অন্তত কিছুটা হলো যাতে দেখতে পেল ভবিষ্যতে যেন এই বাংলাদেশের মানুষ মানবতা মানুষত্বের একটা সভ্য সমাজ দেখেই যেন আমরা পৃথিবীতে যেতে পারি পৃথিবী থেকে আমাদের নতুন প্রজন্মের কাছে একটা মানবিক আদর্শিক বাংলাদেশ দেখে যেতে পারি আল্লাহ কাছে সেই সাহায্য কামনা করে আমি আজকে সংক্ষিপ্ত প্রেস ম্রিফিং এখানেই শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম

তাকে আইনের আওতায় নিয়ে আসবার ব্যাপারে দেশে আইনের কিছু বিধান আছে নিশ্চয়ই তারা সেটা প্রয়োগ করবেন এটা রাজনৈতিক দল হিসেবে আমাদের যে দাবি সেটা কিন্তু আমি আজকে প্রেস মিফিংয়ে আমাদের আহ্বান জানালাম এর বেশি পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদের বেশি কিছু করণীয় নেই আমরা সরকারকে আদালতকে ব্যাপারে দল হিসেবে যতটুকু আমাদের দায়িত্ব থাকবে আমরা সহযোগিতা যে সব কিছু বদলানো যায় কিন্তু প্রতিবেশী কিন্তু বদলানো যায় না যারা আছে ওরা থাকবেই এখন আমরা প্রতিবেশীর সাথে জনগণের সাথে বিশাল রাষ্ট্রের প্রতিবেশী দেশের জনগণের সাথে তো আমাদের কোনো সত্যতা নাই শাসন ক্ষমতায় যারা যখন আসেন তারা যে আমাদের সাথে বৈরী আচরণ করেন আমাদের বর্ডার কিলিং আমাদের পানির সমস্যা হ্যাঁ ট্রানজিট পরিগর আর বড় বড় ভিন্ন অপরাধের আশ্রয় দেওয়ার মতো এইসব কাজ এটা কোনো প্রতিবেশীর কাজ না যারা আইনের শাসনের প্রতি গণতন্ত্রের প্রতি মানবাধিকারের প্রতি বিচারের প্রতি শ্রদ্ধাশীল এটা আমি পলিটিক্যাল সব কনটেক্সটের বাইরেও ওপেনলি আমি বলতে চাই যে সারা দুনিয়ার কাছে এটা কখনো গ্রহণযোগ্য হয় না সেজন্য আমরা মনে করি জামাতের উপরে যদি আল্লাহ তালা এই রাষ্ট্রের দায়িত্ব দেন আমরা কোনো প্রতিবেশীর সাথে সত্যতা চাইব না আমরা প্রতিবেশী সাথে যে পলিটিক্যাল জিও পলিটিক্যাল কমার্শিয়াল ডিপ্লোম্যাটিক যে রিলেশান সব দেশ যেমন রাখে নীতিগতভাবে সমতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে সমমর্যাদার ভিত্তিতে সেই সম্পর্ক রাখার একটা ফরেন পলিসি আমাদের থাকবে ইনশাআল্লাহ কিন্তু রাষ্ট্রের স্বাধীনতা সার্বত জাতিসত্তার ক্ষতি হয়ে যাবে সে ব্যাপারে আমরা সবসময় প্রতিবাদী থাকবো জনগণকে সাথে নিয়ে আমরা এই ব্যাপারে ভূমিকা রাখবো আমার ব্রিফিংয়ের মধ্যে কিন্তু আমি বলেছি যে এই বিচার কেন স্বচ্ছ কেন নিরপেক্ষ সেটার যুক্তিগুলো আমি দিয়েছি কত স্বচ্ছ কত ফেয়ার হয়েছে আর আমাদের নেতৃবৃন্দের বিচার কেন পক্ষপাত দুষ্ট হয়েছে কেন এটা অত্যাচার হয়েছে কেন এটা বিচারের গণহত্যা হয়েছে সেটারও ব্যাখ্যা আমি দিয়েছি আমি রিপিট করতে চাই না মানে রায় বাইরে থেকে লিখে দিয়ে স্কাইপে কেলেঙ্কারি হয়েছে আদালত চত্বর থেকে আসামি গুম করা হয়েছে তাই না ফলে সেখানকার সরকার তখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় ছিল বিচারক বাদী সাক্ষী সব রাজনৈতিক একটা দলের ছিল এখন তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় নাই এ বিচারকে স্বচ্ছ এটা বড় লজিক যে এখন কোন সরকার রাজনৈতিক দলের নয় এখন বিচার ব্যবস্থা স্বাধীন কোন পলিটিক্যাল পার্টি ট্রাইব্যুনালের উপরে হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই এখন কোন রাজনৈতিক দল তো ক্ষমতায় নাই কিন্তু সে সময় তারা নগ্নভাবে হস্তক্ষেপ করেছে আপনারা আজকে রায়ের মধ্যে দেখেছেন তো শেখ হাসিনা ওই সময় কীভাবে ডিকটেট করছে আমি ওকে ফাঁসি দেব যেমন এই করবো সে করবো আমি আমি প্রধানের সাথে কথা বলেছি কি সব ভাষায় তার ডিকটেশনগুলো হ্যাঁ জাতিসংঘের রিপোর্টে মানবাধিকার এবং গুম কমিশনের রিপোর্টে ডিটেলস আসছে আমার মনে হয় আপনারা সবাই সাংবাদিক সচেতন ফলে প্রশ্নাতীতভাবে এই বিচার হচ্ছে স্বচ্ছ ঠিক আছে ধন্যবাদ আমরা আমরা তো এই রাজনৈতিক দল হিসেবে তাদের কার্যক্রম যখন স্থগিত করা হলো আমাদেরও দাবি ছিল আমরাও তখন রাজপথে ছিলাম এখন আমাদের পাঁচ দফার মধ্যে ফ্যাসিস্টদের দোষরদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি আমাদের অব্যাহতই আছে এটা আদালত দেখবে আমাদের দাবি অব্যাহত আছে এবং এগুলো এগুলো কোর্টের ব্যাপার ব্যাপারে তো কোর্টে আইন আছে ভবিষ্যতের জন্য দোয়া করেন তখনকার কথা হলো তখন বলবো ইনশাল্লাহ সব কথা এত আগে বললে পরে আর কি শুনবেন ওয়েট অ্যান্ড সি সালাম আলাইকুম